এই পৃথিবীর জীবন হল একটি পরীক্ষা যেখানে ইসলামিক শিক্ষা অনুসারে মানুষ তাদের প্রদত্ত আশীর্বাদগুলো সঠিকভাবে ব্যবহার করবে কিনা তা জড়িত। সূরা আল মুলক আয়াত ২।
যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম।
এবং অধ্যায় ৩ আলে ইমরান আয়াত ১-৪।
মানুষের জন্য তাদের আকাঙ্ক্ষার প্রতি ভালোবাসা সুশোভিত করা হয়েছে, নারী, পুত্র, সোনা ও রূপার স্তূপ, উন্নত মানের ঘোড়া, গবাদি পশু এবং চাষযোগ্য জমি।
যে ব্যক্তি এই পরীক্ষাটি বোঝে সে ইসলামী শিক্ষা অনুসারে প্রদত্ত আশীর্বাদগুলি সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করবে যাতে সে উভয় জগতেই মানসিক শান্তি অর্জন করতে পারে। কারণ এই মনোভাব একজনকে একটি ভারসাম্যপূর্ণ মানসিক এবং শারীরিক অবস্থা অর্জন করতে সাহায্য করবে এবং ১-৪ নং আয়াতে উল্লেখিত সবকিছু এবং প্রত্যেককে তাদের জীবনের মধ্যে সঠিকভাবে স্থান দেবে, একই সাথে বিচার দিবসে তাদের জবাবদিহিতার জন্য পর্যাপ্ত প্রস্তুতি নেবে। অতএব এই মনোভাব উভয় জগতেই মানসিক শান্তির দিকে পরিচালিত করবে। অধ্যায় ১-৬ আন নাহল আয়াত ৯-৭।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে যেহেতু একমাত্র মহান আল্লাহই সবকিছু জানেন, তাই তিনিই একমাত্র সর্বোত্তম আচরণবিধি প্রদান করতে পারেন যা এই ফলাফলের দিকে পরিচালিত করে। জ্ঞান এবং অভিজ্ঞতার অভাব, অদূরদর্শিতা এবং পক্ষপাতের কারণে মানবসৃষ্ট সমস্ত আচরণবিধি এবং জীবনধারা কখনই এই ফলাফল অর্জন করতে পারে না। অতএব যে ব্যক্তি ইসলাম থেকে ভিন্ন জীবনধারা গ্রহণ করে সে অনিবার্যভাবে তাদের প্রদত্ত আশীর্বাদের অপব্যবহার করবে এবং তাদের জীবনের সকলকে এবং সবকিছুকে ভুল স্থানে ফেলবে এবং বিচারের দিনে তাদের জবাবদিহিতার জন্য পর্যাপ্ত প্রস্তুতি নিতে ব্যর্থ হবে। এর ফলে তারা মানসিক চাপ, অসুবিধা এবং ঝামেলায় ভরা জীবনযাপন করবে, এমনকি যদি তারা বিনোদনের মুহূর্তগুলি উপভোগ করে এবং পার্থিব বিলাসিতা লাভ করে। অধ্যায় ৯ তবার আয়াত ৮-২।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
এবং অধ্যায় ২-০ তাহা আয়াত ১-২-৪, ১-২-৬।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করবে। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তি সম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? আল্লাহ বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
যারা ইসলামী শিক্ষা অনুসরণ করে এবং যারা করে না তাদের দেখলে এই দুটি জীবনযাত্রার মধ্যে পার্থক্য বেশ স্পষ্ট হয়ে ওঠে। অতএব একজন ব্যক্তিকে অবশ্যই তাদের নিজস্ব স্বার্থে ইসলামী শিক্ষা গ্রহণ করতে হবে এবং সে অনুযায়ী কাজ করতে হবে, এমনকি যদি তা তাদের ইচ্ছার বিরোধিতাও করে। তাদের এমন একজন বিজ্ঞ রোগীর মতো আচরণ করতে হবে যিনি তাদের ডাক্তারের চিকিৎসা পরামর্শ গ্রহণ করেন এবং সে অনুযায়ী কাজ করেন, যদিও তাদের জন্য এটি সর্বোত্তম, যদিও তাদের জন্য তিক্ত ওষুধ এবং কঠোর খাদ্য পরিকল্পনা নির্ধারিত হয়।
এই বিজ্ঞ রোগী যেমন ভালো মানসিক ও শারীরিক স্বাস্থ্য অর্জন করবেন, তেমনি যে ব্যক্তি ইসলামী শিক্ষা গ্রহণ করেন এবং সে অনুযায়ী কাজ করেন তিনিও ভালো থাকবেন। যদিও বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা তাদের নির্ধারিত ওষুধের পিছনের বিজ্ঞান বোঝেন না এবং তাই তাদের ডাক্তারের উপর অন্ধভাবে বিশ্বাস করেন। মহান আল্লাহ মানুষকে ইসলামের শিক্ষা নিয়ে চিন্তা করার জন্য আমন্ত্রণ জানান যাতে তারা তাদের জীবনে এর ইতিবাচক প্রভাব উপলব্ধি করতে পারে। তিনি আশা করেন না যে লোকেরা ইসলামের শিক্ষার উপর অন্ধভাবে বিশ্বাস করবে এবং পরিবর্তে তিনি চান যে তারা এর স্পষ্ট প্রমাণ থেকে এর সত্যতা স্বীকার করবে। তবে এর জন্য একজন ব্যক্তির ইসলামের শিক্ষা গ্রহণ করার সময় একটি নিরপেক্ষ এবং মুক্ত মন গ্রহণ করা প্রয়োজন। অধ্যায় ১-২ ইউসুফ আয়াত ১০৮।
বলুন, এটি আমার পথ, আমি এবং আমার অনুসারীরা বিজ্ঞতার সাথে আল্লাহর দিকে আহ্বান করি।
অধিকন্তু যেহেতু মহান আল্লাহ তাআলাই মানুষের আধ্যাত্মিক হৃদয়, মনের শান্তির আবাসস্থল নিয়ন্ত্রণ করেন, তাই তিনিই একমাত্র সিদ্ধান্ত নেন কে তা পাবে এবং কে পাবে না। ৫-৩তম সূরা আন নাজম আয়াত ৪-৩।
এবং তিনি একজনকে হাসান এবং কাদান।
অতএব যে ব্যক্তি উভয় জগতে মানসিক শান্তি এবং সাফল্য অর্জন করতে চায়, তাকে অবশ্যই পবিত্র কুরআন এবং মহানবী মুহাম্মদ এর হাদিস অনুসারে প্রদত্ত আশীর্বাদগুলি সঠিকভাবে ব্যবহার করতে হবে। এটি হল মহান আল্লাহকে ভয় করা এবং পরকালে নিজের জবাবদিহিতাকে ভয় করার ফলাফল। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে উভয় জগতে এই মানসিক শান্তি অর্জনের সাথে অনেক পার্থিব জিনিসপত্র থাকার কোনো সম্পর্ক নেই, বরং এটি মূলত একজন ব্যক্তি কিভাবে তাকে প্রদত্ত জিনিসপত্র ব্যবহার করে, এমনকি যদি তার কাছে মাত্র কয়েকটি পার্থিব জিনিস থাকে। ৩ যে সূরা আলে ইমরান আয়াত ১-৪, ১-৫।
মানুষের জন্য তাদের আকাঙ্ক্ষার প্রতি ভালোবাসা সুশোভিত করা হয়েছে নারী, পুত্র, সোনারূপার স্তূপীকৃত রত্ন, সূক্ষ্ম ঘোড়া, গবাদি পশু এবং চাষাবাদ করা জমি, এটাই পার্থিব জীবনের ভোগ, কিন্তু আল্লাহর কাছে উত্তম প্রতিদান রয়েছে। বলুন, আমি কি তোমাদের এর চেয়ে উত্তম কিছুর খবর দেব? যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য তাদের পালনকর্তার কাছে জান্নাত রয়েছে, যা তলদেশে নদী প্রবাহিত, যেখানে তারা চিরকাল থাকবে, এবং পবিত্র স্ত্রী এবং আল্লাহর সন্তুষ্টি।
আরেকটি বিষয় লক্ষণীয় যে কেউ যখন তাদের এবং তাদের প্রিয়জনদের সম্পর্কে তার সিদ্ধান্ত এবং হুকুমকে অনুমোদন করবে, তখনই কেবল তিনি আল্লাহর সন্তুষ্টি লাভ করবেন। সূরা আল ফজর আয়াত ২-৭, ৩-০।
এই সৎকর্মশীলদের বলা হবে, হে প্রশান্তাত্মা, তোমার প্রতিপালকের কাছে ফিরে যাও, সন্তুষ্ট ও সন্তুষ্ট হয়ে এবং আমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ কর।
অতএব আমাদের মনে রাখতে হবে যে মহান আল্লাহ সর্বদা সকলের জন্য যা সর্বোত্তম তা নির্ধারণ করেন, এমনকি যদি তা তাদের কাছে স্পষ্ট নাও হয়। সূরা আল বাকারা আয়াত ২-১-৬।
এই কিন্তু হয়তো তোমরা কোন জিনিসকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোন জিনিসকে ভালোবাসো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জান না।
এই সত্যটি মনে রাখলে তা আল্লাহর আনুগত্যের উপর দৃঢ় থাকতে সাহায্য করবে, যার মধ্যে রয়েছে ইসলামী শিক্ষায় বর্ণিত সঠিক উপায়ে প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করা। স্বাচ্ছন্দ্য এবং অসুবিধা উভয় সময়েই এই মনোভাব গ্রহণ করা এই পৃথিবীতে জীবনযাপনের পরীক্ষার একটি অংশ।
অধ্যায় ৩ আলে ইমরান আয়াত ১-৪, ১-৫।
মানুষের জন্য তাদের আকাঙ্ক্ষার প্রতি ভালোবাসা সুশোভিত করা হয়েছে। নারী, পুত্র, সোনা, রূপার স্তূপীকৃত রত্ন, সূক্ষ্ম ঘোড়া, গবাদি পশু এবং চাষাবাদ করা জমি, এটাই পার্থিব জীবনের ভোগ, কিন্তু আল্লাহর কাছে উত্তম প্রতিদান রয়েছে। বলুন, আমি কি তোমাদের এর চেয়ে উত্তম কিছুর খবর দেব? যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য তাদের পালনকর্তার কাছে জান্নাত রয়েছে, যার তলদেশে নদী প্রবাহিত, যেখানে তারা চিরকাল থাকবে, এবং পবিত্র স্ত্রী এবং আল্লাহর সন্তুষ্টি।
এই জিনিসগুলো মানুষের দৃষ্টিতে বিভিন্ন উৎস থেকে সুশোভিত করা হয়েছে। মহান আল্লাহ তায়ালা এই জিনিসগুলোকে এমনভাবে সুশোভিত করেছেন যা মানুষকে সঠিক উপায়ে এগুলো ব্যবহার করতে উৎসাহিত করে, যাতে তারা উভয় জগতেই মানসিক শান্তি অর্জন করতে পারে। উদাহরণস্বরূপ, বিপরীত লিঙ্গকে সন্তান ধারণের পাশাপাশি মানুষের জন্য সুশোভিত করা হয়েছে যাতে মানুষ বৈধ উপায়ে এই জিনিসগুলো অর্জন করে এবং তাদের পরিবারকে সঠিকভাবে পরিচালনা ও লালন পালন করে, যাতে তারা উভয় জগতেই তাদের জন্য কল্যাণের উৎস হয়ে ওঠে। ২-৫ সূরা আল ফুরকান আয়াত ৭-৪।
এবং যারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের এবং আমাদের সন্তানদের মধ্য থেকে আমাদের চোখের শীতলতা দান করুন।
আলোচ্য মূল আয়াতগুলিতে উল্লেখিত একই জিনিসগুলি শয়তান, সমাজ, সোশ্যাল মিডিয়া, ফ্যাশন এবং সংস্কৃতির মতো অন্যান্য উৎস দ্বারাও সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে সৌন্দর্যবর্ধন প্রক্রিয়া মানুষকে অবৈধ উপায়ে এই জিনিসগুলি অর্জন করতে উৎসাহিত করে, যা উভয় জগতে একজন ব্যক্তির জন্য চাপ এবং অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। অতএব আলোচ্য মূল আয়াতগুলিতে উল্লেখিত জিনিসগুলিকে ইসলামের শিক্ষা অনুসারে বিবেচনা করা উচিত, যাতে তারা উভয় জগতে তাদের জন্য সান্ত্বনা এবং শান্তির উৎস হয়ে ওঠে। মনে রাখতে হবে যে তারা এই পৃথিবীতে জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হতে চায় বা না চায়, উভয় জগতেই তাদের পছন্দের জন্য তাদের জবাবদিহি করতে হবে, কারণ কেউই মহান আল্লাহর জ্ঞান এবং নিয়ন্ত্রণ থেকে রেহাই পেতে পারে না। ৩ যে সূরা আলে ইমরান আয়াত ১-৫।
আর আল্লাহ তার বান্দাদের দেখেন।
পরকালে জবাবদিহি করা স্পষ্ট, অন্যদিকে এই পৃথিবীতে জবাবদিহি করা প্রায়শই সূক্ষ্ম। যে ব্যক্তি তাদের প্রদত্ত আশীর্বাদের অপব্যবহার করে, সে দেখতে পাবে যে মহান আল্লাহর অবাধ্যতার মাধ্যমে তারা যে পার্থিব জিনিসগুলি অর্জন করে, তা উভয় জগতেই তাদের জন্য চাপ, দুর্দশা এবং ঝামেলার কারণ হয়ে দাঁড়াবে, এমনকি যদি তাদের বিনোদনের মুহূর্ত থাকে। এই ফলাফলটি বেশ স্পষ্ট যখন কেউ ধনীদের দেখে এবং তারা কিভাবে মানসিক ব্যাধিতে ডুবে থাকে, যেমন হতাশা, মাদকাসক্তি এবং আত্মহত্যার প্রবণতা, যদিও তারা পার্থিব বিলাসিতা উপভোগ করে। এরপর আল্লাহ তাআলা তাদের বৈশিষ্ট্য উল্লেখ করেন যারা এই পৃথিবীতে জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রচেষ্টা করে, যাতে মুসলমানরা তাদের মনোভাব এবং আচরণ গ্রহণ করতে পারে। ৩ যে সূরা আলে ইমরান আয়াত ১-৬।
যারা বলে, হে আমাদের পালনকর্তা, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের পাপ ক্ষমা করো এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করো।
যেমনটি আগে আলোচনা করা হয়েছে, জীবনের সঠিক মনোভাব গ্রহণ করা একটি বাস্তবিক বিষয়, যার মধ্যে ইসলামী শিক্ষায় বর্ণিত অনুগ্রহগুলিকে সঠিকভাবে ব্যবহার করা জড়িত। অতএব এই আয়াতে উল্লেখিত বিশ্বাস কর্মের মাধ্যমে ব্যক্তির ইমানের মৌখিক ঘোষণাকে সমর্থন করার গুরুত্ব নির্দেশ করে। পরবর্তী আয়াত দ্বারা এটি আরও সমর্থিত।
এটি করতে ব্যর্থ হওয়া ইচ্ছাকৃত চিন্তাভাবনা ছাড়া আর কিছুই নয়, যার ইসলামে কোনো মূল্য নেই। ইচ্ছাকৃত চিন্তাভাবনা হল মহান আল্লাহর অবাধ্যতা চালিয়ে যাওয়া, যার অর্থ উভয় জগতে রহমত, সুরক্ষা এবং ক্ষমার আশা করা। অন্যদিকে মহান আল্লাহর উপর আশা করা হল আন্তরিকভাবে তার আনুগত্য করা এবং যখনই কেউ পাপ করে তখন আন্তরিকভাবে অনুতপ্ত হওয়া এবং তারপর উভয় জগতে মহান আল্লাহর রহমত, সুরক্ষা এবং ক্ষমার আশা করা। জামে আত তিরমিজি 2459 নম্বরে প্রাপ্ত একটি হাদিসে আশা এবং ইচ্ছা পূরণের মধ্যে পার্থক্য এইভাবে ব্যাখ্যা করা হয়েছে। সাধারণভাবে বলতে গেলে অনুতপ্ত হওয়ার অর্থ হল অপরাধবোধ করা, মহান আল্লাহ এবং যার উপর অন্যায় করা হয়েছে তার কাছে ক্ষমা চাওয়া, যতক্ষণ না এটি আরও সমস্যার দিকে পরিচালিত করে। একজনকে আন্তরিকভাবে প্রতিশ্রুতি দিতে হবে যে তিনি আবার একই বা অনুরূপ পাপ করবেন না এবং আল্লাহ, মহান আল্লাহ এবং মানুষের প্রতি লঙ্ঘিত যে কোনো অধিকারের ক্ষতিপূরণ দেবেন। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ঈমান এমন একটি উদ্ভিদ যার বিকাশের জন্য আনুগত্যের কাজ প্রয়োজন। ঠিক যেমন একটি উদ্ভিদ যা সূর্যের আলোর মতো পুষ্টি পেতে ব্যর্থ হয়, তা বৃদ্ধি পাবে না এবং অবশেষে মারা যাবে, তেমনি একজন ব্যক্তির ঈমানও বৃদ্ধি পাবে না এবং যদি তা আনুগত্যের কাজ দিয়ে পুষ্ট না হয় তবে মৃত্যুর ঝুঁকিতে থাকবে। এই আনুগত্যের কিছু কাজ পরবর্তী আয়াতে উল্লেখ করা হয়েছে। 3 অধ্যায় আলে ইমরান আয়াত 17।
রোগী।
ধৈর্য হল যখন কেউ তাদের কাজ বা কথার মাধ্যমে তাদের অসুবিধা সম্পর্কে অভিযোগ করা এড়িয়ে চলে এবং তাদের কঠিন পরীক্ষার সময় মহান আল্লাহর প্রতি আন্তরিক আনুগত্য বজায় রাখে। এই আনুগত্যের মধ্যে রয়েছে পবিত্র কুরআন এবং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে প্রদত্ত আশীর্বাদগুলিকে এমনভাবে ব্যবহার করা যা তার প্রতি সন্তুষ্ট করে। ধৈর্যশীল হওয়ার মূল হল ইসলামী জ্ঞান শেখা এবং তার উপর আমল করা। কেউ যত বেশি ইসলামী জ্ঞান শিখবে এবং তার উপর আমল করবে, তত বেশি তারা বুঝতে পারবে যে আল্লাহ যা কিছু বেছে নেন তা সংশ্লিষ্ট সকলের জন্যই সর্বোত্তম, এমনকি যদি তা তাদের কাছে স্পষ্ট নাও হয়। কারণ তারা যে সমস্যার মুখোমুখি হয় তার পিছনে রয়েছে জ্ঞান যা তাদের কাছ থেকে লুকানো থাকে। উদাহরণস্বরূপ, ইসলামী শিক্ষার মধ্যে এমন অনেক ঘটনা আলোচনা করা হয়েছে, যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামের গল্প, যাকে তার ভাইয়েরা অল্প বয়সেই তার পিতামাতা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল, অন্ধকার ও গভীর কূপে ফেলে দিয়েছিল, শিশু দাস হিসেবে বিক্রি করে দিয়েছিল এবং অন্যায়ভাবে কারাগারে নিক্ষেপ করেছিল। কিন্তু এই প্রতিটি ঘটনা তাকে কিছু শিক্ষা অর্জন করতে সাহায্য করেছিল, যা তাকে মিশরের জনগণকে এক বিশাল দুর্ভিক্ষ থেকে রক্ষা করার জন্য প্রস্তুত করেছিল। যদি তিনি তার মুখোমুখি হওয়া কষ্টগুলো সহ্য না করতেন, তাহলে তিনি লক্ষ লক্ষ জীবন বাঁচাতে পারতেন না। সূরা 2 আল বাকারা আয়াত 216।
কিন্তু হয়তো তোমরা কোন জিনিসকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোন জিনিসকে ভালোবাসো অথচ তোমাদের জন্য অকল্যাণকর, আর আল্লাহ জানেন, তোমরা জান না।
এই জ্ঞানের উপর বিশ্বাস রাখা এবং তাই মহান আল্লাহর প্রতি আনুগত্য বজায় রাখা ঈমানের একটি অংশ।
সুখের সময় মহান আল্লাহর উপর বিশ্বাস রাখা এবং তার প্রশংসা করা সহজ, কিন্তু আসল পরীক্ষা তখনই হয় যখন কেউ সমস্যার সম্মুখীন হয় এবং তবুও তার আনুগত্য করে এবং তার প্রশংসা করে। ইসলামী শিক্ষা অধ্যয়ন করলে একজন ব্যক্তি তাদের কষ্টের তুলনা অন্যদের সাথে করতে পারে, যারা আল্লাহর কাছে বেশি প্রিয় ছিল এবং যারা আরও বেশি কষ্ট সহ্য করেছিল। এই তুলনা তাদের নিজেদের কষ্টকে ছোট করে দেখতে সাহায্য করে, যা তাদের ধৈর্য ধরে রাখতে সাহায্য করে। এটি তখনও অর্জন করা যেতে পারে যখন কেউ তাদের সময়ের মধ্যে অন্যান্য মানুষদের পর্যবেক্ষণ করে যারা তাদের চেয়েও বেশি কষ্টের সম্মুখীন হচ্ছে। ইসলামী শিক্ষা একজনকে ভাগ্যের গুরুত্ব বুঝতে সাহায্য করে এবং কিভাবে তার জীবনে প্রতিটি ঘটনার মুখোমুখি হতে হবে, তা সে স্বাচ্ছন্দ্যের সময় হোক বা কঠিন, তা অনিবার্য। অনিবার্য এবং অনিবার্য কিছু নিয়ে অভিযোগ করার ফলে কোনো কল্যাণ হবে না। একজন ব্যক্তি কেবল সেই অগণিত প্রতিদান হারাবে যা সে পেতে পারে যদি সে অনিবার্য সমস্যার মুখোমুখি হতে হয়। সূরা আইজুমার আয়াত ১-০।
ধৈর্যশীলদের তাদের প্রতিদান বিনা হিসাব অর্থাৎ সীমা দেওয়া হবে।
অতএব একজন ব্যক্তির সামনে ধৈর্যের সাথে একটি অনিবার্য ঘটনার মুখোমুখি হয়ে অগণিত পুরস্কার লাভ করা অথবা অধৈর্যের সাথে একটি অনিবার্য ঘটনার মুখোমুখি হয়ে তার প্রাপ্ত পুরস্কার হারাবার মধ্যে একটি পছন্দ করার সুযোগ রয়েছে। যেভাবেই হোক তারা অনিবার্য ঘটনার মুখোমুখি হবে, তাই উভয় জগতেই এর থেকে লাভবান হওয়া যুক্তিসঙ্গত। অধ্যায় ৫-৭ আল হাদিদ আয়াত ২-২, ২-৩।
পৃথিবীতে অথবা তোমাদের উপর এমন কোন বিপদ আসে না যা আমরা তা সৃষ্টি করার পূর্বে একটি কিতাবে লিপিবদ্ধ থাকে। নিশ্চয়ই এটি আল্লাহর জন্য সহজ, যাতে তোমরা যা হারিয়ে ফেলেছ তার জন্য হতাশ না হও।
ইসলামী শিক্ষা অধ্যয়ন করলে একজন ব্যক্তি বুঝতে পারে যে এই পৃথিবীতে তারা যা চায় তা তাদের জন্য সর্বোত্তম নয়। সূরা ২ আল বাকারা আয়াত ২-১-৬।
এই কিন্তু হয়তো তোমরা কোন জিনিসকে অপছন্দ করো অথচ তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোন জিনিসকে ভালোবাসো অথচ তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জান না।
প্রতিটি ব্যক্তির জীবনেই এই সত্যের অনেক উদাহরণ রয়েছে। এমন অনেক জিনিস আছে যা একজন ব্যক্তি বিশ্বাস করতে চান যে এটি তার জন্য সর্বোত্তম, তবে সেই জিনিসগুলি তার জন্য চাপের কারণ হয়ে ওঠে। এবং এমন অনেক জিনিস আছে যা একজন ব্যক্তি অপছন্দ করেন যে এটি তার জন্য খারাপ, কেবল সেই জিনিসগুলি তার জন্য মঙ্গলের কারণ হয়ে ওঠে। যে ব্যক্তি এটি বোঝে সে তার আকাঙ্ক্ষার বিপরীত পরিস্থিতি মোকাবেলা করার সময় কম অধৈর্য হবে, কারণ সে বুঝতে পারে যে পরিস্থিতির মুখোমুখি হওয়া তার জন্য সর্বোত্তম, এমনকি যদি এটি তার কাছে স্পষ্ট না হয়। উপরন্তু, যেমন তাপের মাধ্যমে সোনাকে বিশুদ্ধ করা হয়, তেমনি মানুষ অসুবিধার মুখোমুখি হয়ে মানসিক শক্তি অর্জন করে। যারা সহজ জীবনযাপনে অভ্যস্ত, তারা বিবাহের সমস্যার মতো সাধারণ এমনকি ছোটখাটো সমস্যার মুখোমুখি হলে প্রায়শই মানসিকভাবে ভেঙে পড়েন।
পরীক্ষার মাধ্যমে মহান আল্লাহ একজন মুসলিমের মানসিক অবস্থাকে শক্ত করেন যাতে তারা ভবিষ্যতের অসুবিধাগুলি সহজেই মোকাবেলা করতে পারে। ইসলামের শিক্ষা অনুযায়ী সকল পরিস্থিতিতে, এমনকি স্বস্তির সময়েও ধৈর্য ধারণ করা আবশ্যক। স্বস্তির সময়ে একজন ব্যক্তিকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে যাতে তারা তাদের প্রদত্ত আশীর্বাদ, যেমন সুস্বাস্থ্য বা বেতন বৃদ্ধি, অপব্যবহার থেকে বিরত থাকে। এই পৃথিবীতে সমস্যা মোকাবেলা করার পিছনে আরও অনেক জ্ঞান রয়েছে যা ইসলামী শিক্ষায় আলোচনা করা হয়েছে। অতএব মুসলমানদের জন্য এটি অধ্যয়ন করা, শেখা এবং সেগুলি অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ যাতে তারা প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধারণ করে, যাতে তারা উভয় জগতেই অগণিত প্রতিদান লাভ করতে পারে। একজন ব্যক্তির প্রতিটি পরিস্থিতিতে ধৈর্যশীল থাকা উচিত, ঠিক যেমন একজন জ্ঞানী রোগী তার ডাক্তারের চিকিৎসা পরামর্শ গ্রহণ করে এবং তার উপর কাজ করে জেনে যে এটি তার জন্য সর্বোত্তম, যদিও তাকে তিক্ত ওষুধ এবং কঠোর খাদ্য পরিকল্পনা দেওয়া হয়। ধৈর্য ধরার অর্থ এই নয় যে একজন ব্যক্তি নিষ্ক্রিয় হয়ে পড়েন। ধৈর্যের একটি দিক হল পরিস্থিতি মোকাবেলা করা এবং ইসলামের শিক্ষা অনুসারে তা সংশোধন করার চেষ্টা করা। উদাহরণস্বরূপ, একজন স্ত্রী যিনি তার স্বামীর দ্বারা নির্যাতিত হচ্ছেন, তার নিজেকে এবং তার সন্তানদের রক্ষা করার জন্য পদক্ষেপ নেওয়া উচিত, যেমন তার স্বামীর কাছ থেকে আলাদা হয়ে যাওয়া। এইভাবে আচরণ করা ধৈর্যের পরিপন্থী নয়। অন্যদিকে নিষ্ক্রিয় হয়ে পড়ার সাথে ধৈর্য বা ইসলামের কোনো সম্পর্ক নেই। একইভাবে কান্নার মতো আবেগ প্রকাশ করা ধৈর্যের পরিপন্থী নয়, কারণ নবী ইয়াকুব আলাইহিস সালাম তার শোকে এত বেশি কেঁদেছিলেন যে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন এবং তবুও তিনি কখনও মহান আল্লাহ কর্তৃক সমালোচিত হননি। অধ্যায় ১-২ ইউসুফ, আয়াত ৮-৪।
আর তিনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং বললেন, হায়, ইউসুফের জন্য আমার দুঃখ, এবং দুঃখে তার চোখ সাদা হয়ে গেল, কারণ সে এটা দমনকারী ছিল।
এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে মহানবী হযরত মুহাম্মদ শাহ তার পুত্র ইব্রাহিম রাত এর মৃত্যুতে কেঁদেছিলেন। সুনানে আবু দাউদের 3126 নম্বর হাদিসে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। কারো কথা ও কাজের মাধ্যমে মহান আল্লাহর অবাধ্যতা প্রদর্শন ধৈর্যের পরিপন্থী। এর বাইরে অন্য যে কোনো কিছু গ্রহণযোগ্য এবং মানব প্রকৃতির অংশ, যেমন কান্নাকাটি এবং দুঃখ অনুভব করা। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে কঠিন পরিস্থিতির শুরু থেকেই পৃথিবী ছেড়ে চলে যাওয়া পর্যন্ত ধৈর্য ধরতে হবে। সহিহ বুখারীর 1302 নম্বর হাদিসে এই ইঙ্গিত দেওয়া হয়েছে। কিছু সময় অতিবাহিত হওয়ার পর ধৈর্য ধরা প্রকৃত ধৈর্য নয়, বরং এটি কেবল গ্রহণযোগ্যতা যা স্বাভাবিকভাবেই সকলের সাথে ঘটে। একজন মুসলিমকে কঠিন পরিস্থিতির শুরু থেকেই তাদের কথাবার্তা এবং কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করে ধৈর্য ধরে রাখতে হবে যাতে তারা অধৈর্যের লক্ষণ না দেখায় এবং এই মনোভাব বজায় রাখতে হবে যতক্ষণ না তারা এই পৃথিবী ছেড়ে চলে যায়, কারণ অধৈর্য দেখানোর মাধ্যমে কেউ সহজেই ধৈর্যের প্রতিদান হারাতে পারে। অধ্যায় ৩ আলে ইমরান, আয়াত ১-৭।
রোগী সত্য।
সত্যবাদী তারাই যারা তাদের নিয়ত, কথা এবং কাজে সত্যবাদিতা অবলম্বন করে। নিয়তে সত্যবাদিতা বলতে কেবল মহান আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা বোঝায়।
যে ব্যক্তি অন্য কোনো কারণে সৎকর্ম করে সে মহান আল্লাহর কাছ থেকে কোনো প্রতিদান পাবে না। জামে আত তিরমিজি 3154 নম্বরে প্রাপ্ত একটি হাদিসে এই বিষয়ে সতর্ক করা হয়েছে। সৎ নিয়তের একটি ইতিবাচক লক্ষণ হল যে একজন ব্যক্তি মানুষের কাছ থেকে কোনো কৃতজ্ঞতা বা প্রতিদান আশা করে না বা আশা করে না। সৎ কথা বলা মানে ভালো কথা বলা বা নীরব থাকা। বক্তৃতাকে তিন ভাগে ভাগ করা যেতে পারে। প্রথমটি হল মন্দ কথা যা যে কোনো মূল্যে এড়িয়ে চলতে হবে। দ্বিতীয়টি হল ভালো কথা যা উপযুক্ত সময়ে বলা উচিত। বক্তৃতার শেষ বিভাগ হল অসার কথা। এই ধরনের বক্তৃতাকে পাপ বা সৎ কাজ হিসেবে বিবেচনা করা হয় না, তবে যেহেতু এই ধরনের বক্তৃতা খারাপ কথার দিকে পরিচালিত করে তাই এটি এড়িয়ে চলাই ভালো। এছাড়াও অসার কথাবার্তা বিচারের দিন একজন ব্যক্তির জন্য অনুশোচনার কারণ হবে, যখন তারা অসার কথাবার্তায় তাদের সময় নষ্ট করার সুযোগ এবং সময় লক্ষ্য করবে। অতএব একজন মুসলিমের উচিত হয় ভালো কথা বলা অথবা নীরব থাকা। সহিহ মুসলিমের 176 নম্বর হাদিসে এই পরামর্শ দেওয়া হয়েছে। পবিত্র কুরআন এবং মহানবী হযরত মুহাম্মদ শাহ এর হাদিসে বর্ণিত অনুগ্রহগুলো সঠিকভাবে ব্যবহার করার মাধ্যমেই কর্মে সত্যবাদিতা প্রকাশ পায়। যে ব্যক্তি সত্যবাদিতার এই দিকগুলো ধারণ করে সে মহান আল্লাহ তাআলার কাছে একজন মহান সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ থাকবে। অন্যদিকে যে ব্যক্তি তাদের নিয়ত কথা এবং কাজে সত্যবাদিতা প্রদর্শন করতে ব্যর্থ হবে সে আল্লাহ তাআলার কাছে তাদেরকে একজন মহান মিথ্যাবাদী হিসেবে লিপিবদ্ধ থাকবে। জামে আত তিরমিজি 1971 নম্বর হাদিসে এই পরামর্শ দেওয়া হয়েছে। এই দুই ধরনের মানুষের কি হবে তা নির্ধারণ করার জন্য একজন পণ্ডিতের প্রয়োজন হয় না। অধ্যায় 3 আলে ইমরান আয়াত 17।
ধৈর্যশীল, সত্যবাদী, বাধ্য।
মহান আল্লাহর আনুগত্যের মধ্যে পবিত্র কুরআনের শিক্ষা আন্তরিকভাবে শেখা এবং তার উপর আমল করা জড়িত। অতএব পবিত্র কুরআন বোঝার এবং তার উপর আমল করার চেষ্টা করা উচিত এবং কেবল এমন ভাষায় তেলাওয়াত করা এড়িয়ে চলা উচিত যা তারা বোঝে না, কারণ না বুঝলে আনুগত্য সম্ভব নয়। মহানবী মুহাম্মদ সাক এর আনুগত্যের মধ্যে তার জীবন ও শিক্ষা সম্পর্কে আন্তরিকভাবে জ্ঞান অর্জন এবং তার উপর আমল করা জড়িত। অতএব আনুগত্য কেবল মহানবী মুহাম্মদ সাক এর প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা দাবি করার চেয়েও বেশি কিছু, বরং তার জীবন ও শিক্ষাকে উপেক্ষা করার চেয়েও বেশি কিছু। চার্থ সূরা আন-নিসা আয়াত ৮-০।
রাসূলের আনুগত্য করল, সে আল্লাহর আনুগত্য করল।
এই আনুগত্য নিশ্চিত করবে যে একজন ব্যক্তি তার প্রদত্ত আশীর্বাদগুলি সঠিকভাবে ব্যবহার করবে। এটি নিশ্চিত করবে যে সে একটি ভারসাম্যপূর্ণ মানসিক এবং শারীরিক অবস্থা অর্জন করবে এবং বিচার দিবসে তাদের জবাবদিহিতার জন্য পর্যাপ্তভাবে প্রস্তুত হওয়ার সাথে সাথে সবকিছু এবং প্রত্যেককে তাদের জীবনের মধ্যে সঠিকভাবে স্থান দেবে। এটি উভয় জগতেই মানসিক শান্তির দিকে পরিচালিত করে।
অধ্যায় ৪ আন নিসা আয়াত ৬-৯।
আর যারা আল্লাহ রাসূলের আনুগত্য করবে তারা তাদের সাথে থাকবে যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন, অর্থাৎ নবী, সত্যবাদী, শহীদ এবং সৎকর্মশীল আর সঙ্গী হিসেবে তারাই উত্তম।
আনুগত্যের মধ্যে পার্থিব ও ধর্মীয় উভয় ক্ষেত্রেই দায়িত্বপ্রাপ্তদের আনুগত্য করাও অন্তর্ভুক্ত। যতক্ষণ না কেউ পবিত্র কুরআনের শিক্ষা এবং মহানবী মুহাম্মদ শাহ এর হাদিসের বিরোধিতা না করে এবং ধর্মে নতুন কিছু উদ্ভাবন না করে, ততক্ষণ তাদের পার্থিব ও ধর্মীয় উভয় ক্ষেত্রেই দায়িত্বপ্রাপ্তদের আনুগত্য করা উচিত। সূরা ৪ আন নিসা আয়াত ৫-৯।
হে ইমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা কর্তৃত্বের অধিকারী তাদেরও। আর যদি কোন বিষয়ে তোমাদের মধ্যে মতবিরোধ হয় তাহলে তা আল্লাহ ও রাসূলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা আল্লাহ ও শেষ দিবসের উপর বিশ্বাস রাখো। এটাই সর্বোত্তম পদ্ধতি এবং ফলাফলের দিক থেকেও উত্তম পদ্ধতি এবং ফলাফলের দিক থেকেও উত্তম।
অধ্যায় ৩ আলে ইমরান আয়াত ১-৭।
ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত যারা আল্লাহর পথে ব্যয় করে।
এই ব্যয়ের মধ্যে রয়েছে ইসলামী শিক্ষায় বর্ণিত আশীর্বাদগুলো সঠিকভাবে ব্যবহার করা, যেমনটি আগে আলোচনা করা হয়েছে। এটি একটি ভারসাম্যপূর্ণ মানসিক ও শারীরিক অবস্থার মাধ্যমে এবং বিচার দিবসে তাদের জবাবদিহিতার জন্য পর্যাপ্তভাবে প্রস্তুত করার মাধ্যমে প্রত্যেককে এবং সবকিছুকে সঠিকভাবে তাদের জীবনের মধ্যে স্থান দেওয়ার মাধ্যমে একজন ব্যক্তির মানসিক শান্তি অর্জন নিশ্চিত করবে। অধ্যায় ১-৬ আন নাহল আয়াত ৯-৭।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
তাই তাদের নিজেদের স্বার্থে ইসলামী শিক্ষায় বর্ণিত আশীর্বাদগুলো সঠিকভাবে ব্যবহার করা উচিত, এমনকি যদি তা তাদের আকাঙ্ক্ষার বিরোধিতা করেও। তাদের এমন একজন বিজ্ঞ রোগীর মতো আচরণ করা উচিত যিনি তাদের ডাক্তারের চিকিৎসা পরামর্শ গ্রহণ করেন এবং তার উপর কাজ করেন, এই জেনে যে তাদের জন্য তিক্ত ওষুধ এবং কঠোর খাদ্য পরিকল্পনা থাকা সত্ত্বেও এটি তাদের জন্য সর্বোত্তম। এই রোগী যেমন সুস্বাস্থ্য অর্জন করবেন, তেমনি যে ব্যক্তি ইসলামী শিক্ষা গ্রহণ করেন এবং তার উপর কাজ করেন তিনি উভয় জগতেই মানসিক ও শারীরিক শান্তি অর্জন করবেন। এছাড়াও সর্বদা মনে রাখতে হবে যে তাদের যে আশীর্বাদ আছে তা মহান আল্লাহ তাআলা তাদেরকে ঋণ হিসেবে সৃষ্টি করেছেন এবং দান করেছেন, উপহার হিসেবে নয়। পার্থিব ঋণের মতোই এই ঋণও পরিশোধ করতে হবে। ইসলামী শিক্ষায় বর্ণিত সঠিক পদ্ধতিতে তাদের প্রদত্ত আশীর্বাদগুলো পরিশোধ করতে হবে। অন্যদিকে মুসলমানদের জান্নাতে উপহার হিসেবে নিয়ামত দেওয়া হবে, ঋণ হিসেবে নয়। অতএব তারা তাদের ইচ্ছা অনুযায়ী সেই আশীর্বাদগুলো ব্যবহার করতে স্বাধীন থাকবে। ৭ সূরা আল আরাফ আয়াত ৪-৩।
এবং তাদেরকে বলা হবে, এটি সেই জান্নাত যার উত্তরাধিকারী তোমরা হয়েছে তোমাদের কর্মের জন্য।
অতএব এই বাস্তবতাটি মনে রাখা উচিত যাতে তারা এই পৃথিবীতে প্রদত্ত আশীর্বাদ হিসেবে ঋণ পরিশোধ করতে উৎসাহিত হয়।
কিন্তু যে ব্যক্তি পার্থিব ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়, সে যেমন শাস্তির সম্মুখীন হয়, তেমনি যে ব্যক্তি মহান আল্লাহর কাছে ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়, সেও শাস্তির সম্মুখীন হয়। তাদের কাছে থাকা পার্থিব সম্পদই তখন উভয় জগতে তাদের জন্য চাপ, দুর্দশা এবং ঝামেলার কারণ হয়ে দাঁড়াবে। ইসলামী শিক্ষায় বর্ণিত সঠিক ব্যবহার করে যারা মহান আল্লাহর দেওয়া ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়, তাদের দেখলে এটি স্পষ্ট হয়। অধ্যায় ৩ আলে ইমরান আয়াত ১-৭।
ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, যারা আল্লাহর পথে ব্যয় করে এবং যারা ভোর হওয়ার আগে ক্ষমা প্রার্থনা করে।
আন্তরিক তোবার মধ্যে রয়েছে অপরাধবোধ অনুভব করা, মহান আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং যার উপর অন্যায় করা হয়েছে, যতক্ষণ না এটি আরও সমস্যার দিকে পরিচালিত করে। একই বা অনুরূপ পাপ পুনরায় না করার এবং আল্লাহ, মহান আল্লাহ এবং মানুষের প্রতি লঙ্ঘিত যে কোনো অধিকার পূরণ করার জন্য আন্তরিকভাবে প্রতিশ্রুতি দিতে হবে। এছাড়াও ১-৭ নম্বর আয়াতে রাতের নফল নামাজের গুরুত্ব সম্পর্কে ইঙ্গিত দেওয়া হয়েছে। সহিহ বুখারিতে ১১৪৫ নম্বর আয়াতে পাওয়া একটি ঐশী হাদিসে মহানবী হয়রত মুহাম্মদ শাহ উপদেশ দিয়েছেন যে আল্লাহ তাআলা তার অসীম মহিমা অনুযায়ী প্রতি রাতে নিকটতম আসমানে অবতরণ করেন এবং মানুষকে তাদের চাহিদা পূরণের জন্য তার কাছে প্রার্থনা করার জন্য আহ্বান জানান, যাতে তিনি তা পূরণ করতে পারেন। রাতের নফল নামাজ আল্লাহর প্রতি মানুষের আন্তরিকতা প্রমাণ করে, কারণ অন্য কোনো চোখ তাদের দেখছে না। এর অসংখ্য ফজিলত রয়েছে। উদাহরণস্বরূপ সুনানে আন নাসাইতে ১৬১৪ নম্বর হাদিসে উপদেশ দেওয়া হয়েছে যে এটি সর্বোত্তম নফল নামাজ। উভয় জাহানের সর্বোচ্চ মর্যাদার অধিকারী ব্যক্তিরা রাতের নফল নামাজ প্রতিষ্ঠা করেন, কারণ সর্বোচ্চ স্থান যা মহানবী হয়রত মুহাম্মদ সা এর জন্য সংরক্ষিত তা সরাসরি রাতের নফল নামাজের সাথে সম্পর্কিত। ১-৭ নম্বর আয়াত আল ইসরা ৭-৯ নম্বর আয়াত।
আর রাতের একাংশ অংশে এর সাথে সালাত অর্থাৎ কুরআন তেলাওয়াত পাঠ করো, এটি তোমার জন্য অতিরিক্ত ইবাদত। আশা করা যায় যে তোমার প্রতিপালক তোমাকে প্রশংসিত স্থানে উত্থিত করবেন।
রাতের বেলায় নেক দোয়াও সহজেই কবুল করা হয়। জামে আত তিরমিজি ৩৪৯৯ নম্বরে প্রাপ্ত একটি হাদিসে এই পরামর্শ দেওয়া হয়েছে। নফল রাতের নামাজ প্রতিষ্ঠা করা পাপ থেকে বিরত রাখে, তাদেরকে অনর্থক ও পাপপূর্ণ সামাজিক সমাবেশ এড়াতে সাহায্য করে এবং অনেক শারীরিক অসুস্থতা থেকে রক্ষা করে। জামে আত তিরমিজি ৩৫৪৯ নম্বরে প্রাপ্ত একটি হাদিসে এই পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে ঘুমানোর আগে অতিরিক্ত খাওয়া-দাওয়া পরিহার করে নফল রাতের নামাজের প্রস্তুতি নেওয়া উচিত, কারণ এটি অলসতা এবং ঘুমের কারণ হয়। দিনের বেলায় অপ্রয়োজনীয় শারীরিক পরিশ্রম এড়িয়ে চলা উচিত। দিনের বেলায় একটি ছোট ঘুম এতে সাহায্য করতে পারে। পরিশেষে পাপ এড়িয়ে চলা উচিত এবং ইসলামী শিক্ষায় বর্ণিত অনুগ্রহগুলি সঠিকভাবে ব্যবহার করে মহান আল্লাহ তায়ালার আনুগত্য করার চেষ্টা করা উচিত, কারণ আনুগত্যকারীরা নফল রাতের নামাজ আদায় করা সহজ করে তোলে। পরিশেষে পবিত্র কুরআন স্পষ্ট করে বলেছে যে উভয় জগতে মানসিক শান্তি অর্জনের জন্য একজন ব্যক্তির অবশ্যই শারীরিক কর্মকাণ্ডের মাধ্যমে তার ইমানের মৌখিক ঘোষণাকে সমর্থন করতে হবে। এর মধ্যে ইসলামী শিক্ষায় বর্ণিত সঠিক উপায়ে প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করা জড়িত।
অতএব একজন ব্যক্তির আরও পার্থিব জিনিসপত্র জমা করার বিষয়ে উদ্বিগ্ন হওয়া উচিত নয়, বরং তাকে যা দেওয়া হয়েছে তা সঠিকভাবে ব্যবহার করার বিষয়ে আরও উদ্বিগ্ন হওয়া উচিত, যাতে সে উভয় জগতে মানসিক শান্তি অর্জন করতে পারে। কারণ মনের শান্তি নিহিত রয়েছে কিভাবে কেউ পার্থিব আশীর্বাদগুলি ব্যবহার করে, এটি অনেক পার্থিব জিনিসপত্র ধারণ করার মধ্যে নিহিত নয়। ৩ যে সূরা আলে ইমরান আয়াত ১-৪।
মানুষের জন্য তাদের আকাঙ্ক্ষার প্রতি ভালোবাসা সুশোভিত করা হয়েছে, নারী, পুত্র, সোনা ও রূপার স্তূপীকৃত ধন, উন্নত মানের ঘোড়া, গবাদি পশু এবং চাষযোগ্য জমি, এটাই পার্থিব জীবনের ভোগ, কিন্তু আল্লাহর কাছেই রয়েছে সর্বোত্তম প্রতিদান।
আমাদের ওয়েবসাইট ShaykhPod খামে 500টিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, পডকাস্ট এবং ব্লগ পাওয়া যাচ্ছে।